রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরার মোহাম্মদ জামান মৎস্য খামারের ধারো আছি। এটা হইছে গিয়া মোহাম্মদ জামান মৎস্য খামার। তো কাজ চলের আর কি মৎস্য খামারও। দেখরানি কত সুন্দর পরিষ্কার করা হইছে। তো আপনারা আমার লগে ক্যামেরা লই যাও। কাজ চলের, সারা সাইড ফার টার যা আছে, ওই দেখুন কত সুন্দর কইরা বান্ধা হইছে। আর ফার মৎস্য খামারের সব থাকি প্রয়োজনীয় বিষয়টা হইছে গিয়া ফারের সাইড তোমার সুন্দর কইরা বান্ধা থাকতে হইব, নাইলে পানি হইলে সব বারইয়া যাইব গি। আর ফারও দেখরানি আমরা পাইপ লাগাইল আছে, তো এখন আর একটা পাইপ লাগানি হইল আর কি। দেখরানি পাইপ লাগানি হইল। আমার মামু, শূন্য মামু, শূন্য মামুরে ধরাও সুন্দর কইরা। দেখরানি শূন্য মামু, ও যে পাইপ লাগানি ওর সুন্দর কইরা, যাতে পানি থাকে না, যাতে পানি থাকে না। ওভার যেগুলা পানি আছে না নি, ওভার পানি থাকলে অক্সিজেন বারই আইব। দেখরানি আমার গুন্ডা মামু, সবে চিনিয়া রাখইন, এই নিলে আমার গুন্ডা মামু, এই শূন্য মামু। আর আরেকজন মামু আছইন, অনো ফারেদি কামো লাগছইন তাইন। তাইন ও সাইডে দি হবিব মামু আছইন ও ফারেদি। তে মামু কিতা শেষ নি ইটার কাজ মনে করো? পাইপ গাড়া ঠিক আছে নি? ভিতর সাইড উঁচা নি?
সব ঠিক আছে।
ভিতর সাইড উঁচা আছে। তো তোমরা যে পরিকল্পনা নিছো, কয়দিন লাগবে আরো কাম করতে?
2 দিন।
2 দিনের ভিতরে শেষ হয়ে যাবে নি কাজ?
2 দিনের কাম। ওটা আজকে চাইর হইলে পরের কাম একদিনে বান্ধা শেষ হয়ে যাবো। আর পরের দিন এখন পানির
সারা সাইড আমরা ফারেদি বানমু, জালরে নিচে দি, এটা তো ছুটানি হইছে, জালরে নিচে দি বান্ধা হইব, গাতা কইরা রে গাড়া হইব, গাইরা রে বাদে গেরে জালরে সুন্দর করে ফিটিং করা হইব, যাতে ভিতরের মাছ বারা যায় না। তো আপনারা যারা উদ্যোগ নিবা ফিশারির মাছ ফালার বা বিক্রি করার, ব্যবসা করার, যাই করেন নাকি, সবে ও প্রসেসটা পালন করবা। ও জালে দিয়ে দেখাও, দেখরানি কিরকম আমরা বানছি যাতে মাছ একটা মাছও বারইল যায় না। আর ফারের যে জালটা, ফারের জালের ভিডিও আমরা পরবর্তীতে দিমুনে, যে সময় কাজ চলে আমরা দেখাইয়া দিমু। অবশ্যই 4 থাকি 6 আঙ্গুল আমরা মাটির নিচে হারাইয়া বাদে হারাইশ গাইরা, এরপরে আমরা গেলে জালটা টানা দিয়া বাদে দিমু। তো আজকের ভিডিও আসলো ও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার লাগি আমন্ত্রণ রইল ইনশাল্লাহ। Tata, bye bye.